চাষিদের থেকে সহায়ক মূল্যে ধান কেনার প্রক্রিয়া শুরু হয়েছে আরামবাগ মহকুমা জুড়ে। আর এবার সেই ধান বিক্রয় কেন্দ্রে হাজির সাংসদ। পরীক্ষা করলেন ধানের গুণগত মান, চাষিদের অসুবিধা সুবিধার কথা জানলেন সাংসদ। মঙ্গলবার এমনই চিত্র দেখা গেল আরামবাগ মহকুমার গোঘাটে। হঠাৎ এদিন সকালে আরামবাগের সাংসদ মিতালী বাগ গোঘাটের কর্মতীর্থের পাশের একটি ধান বিক্রয় কেন্দ্রে যান। সেখানে ধানের গুণগত মান থেকে শুরু করে কোনো রকম বেআইনিভাবে কাজ হচ্ছে নাকি খতিয়ে দেখেন। এ বিষয়ে আরামবাগের সাংসদ মিতালী বাগ বলেন, প্রত্যেকবার অভিযোগ ওঠে সরকারি ধান বিক্রয় কেন্দ্রে ঠিকঠাক কাজ হচ্ছে না, তাই যাওয়ার পথে নজরে এলো, তাই একবার দেখে গেলাম, তবে কোনো রকম অসুবিধা নেই।
না না, হঠাৎ বলতে দেখুন, আমার তো শীতকালীন অধিবেশন চলছিল, তো আজকে একটু মানে একটু একটু সময়টা হাতে রয়েছে, ওই জন্যে যাওয়ার পথে তো সবগুলো পড়ে।
কি দেখলেন?
চাষিদের ভালো মন্দ দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাষিদের সুবিধার্থেই খুব কাছে কাছে সিবিসিগুলো করেছেন, কিন্তু তবুও আজকে আসা কি তাদের কোনো অসুবিধা হচ্ছে কি না, এটা চাষিদের
অনেক জায়গায় অভিযোগ উঠছে যে ধান বাদ দেওয়া হচ্ছে বেশি, এ বিষয়টা
না। বাদটা যেটা হচ্ছে, এবছর ম্যাক্সিমাম ধান তো জলেতে ডুবেছিল, তো আমি যতগুলো সিবিসি চেক করলাম সেরকমভাবে আমি বাদের কিন্তু আমি যার জন্য ওটাও আমি চাষিদেরকে আলাদা করে গিয়েও জিজ্ঞাসা করেছি যে বাদের কী বিষয়টা আসছে, সেরকম উল্লেখযোগ্য কিছু নেই। এবারে যদি আমরা দেখি যেটা একেবারে পচে গেছিলো, আমরা দেখেছি এক হাঁটু জল এক কোমর জলে যেগুলো ছিল সেগুলো হয়তো 19-20 করে যদি দেওয়া যায় বা কিছু একটা করা যায়, সেটা সবটাই চাষিদের কথা মাথায় রেখে।
সাংসদের এই সারপ্রাইজ ভিজিটে খুশির কৃষকরা। এ বিষয়ে কৃষকরা জানান, কোনো রকম অসুবিধা নেই, ম্যাডাম এসেছিলেন, দেখে গেলেন, সুবিধা অসুবিধার কথা শুনলেন তিনি।
ম্যাডাম আমাদেরকে বললো যে কীরকম সব ভালো আছেন, প্রথমে বললেন, বলে আমরা হ্যাঁ সব ভালো আছে। করে তারপর বলে আপনাদের ধান এরকম কীরকম হচ্ছে? ধান এবছর তো একটু কমা হচ্ছে, এই কারণ বৃষ্টি তো হয়েছিল এতে। বলে হ্যাঁ সেটা তো দেখতেই পাওয়া যাচ্ছে গেলো। এবং ম্যাডাম নিজেও ধানটাকে উড়িয়ে দেখলেন যে হ্যাঁ একটু ইয়ে আছে। এইবার বললেন যে দেখে শুনে করুন যাতে চাষিও না মরে হয়, তো যাতে যতটা কম দেওয়া যায় দেখে চাষিদের কাছে ধান নেন, এই কথাই ম্যাডাম বললেন।
ওই ক্যাম্পে ধান দিতে।
এমপি ম্যাডাম তো এসেছিল, কি বললেন?
উনি বললেন ধান কেমন বাদশা দিচ্ছে কি না বা ঝামেলা কিছু হচ্ছে কি না। আমি না ধান খুব ভালোভাবে নিচ্ছে, যেগুলো খুব কমাকমতি ধান সেগুলো একটু বাদ দিচ্ছে, নাহলে এটা বাদের মতন দেওয়ার কিছু নাই। ও 3 কিলো সাধারণত সম্ভব 3 কিলোই বাদ দিচ্ছে,
কত বাদ দিচ্ছে?
3 কিলো করে, কুইন্টাল 3 কিলো।
সেই অভিযোগটা এমপি ম্যাডামকে করলেন?
হ্যাঁ হ্যাঁ করলেন।
এমপি ম্যাডাম কি বললেন?
বলে এবছর ধানের রেশিও তো কম, ধানের ফলন একটু কম হয়েছে, বা যে লোকের জলে ডুবে গেছে সেই ধানগুলো তো কালার আকড়া চাপ বিরাট। হ্যাঁ, এইভাবেই বললেন আর কি।
news aaj bangla, গোঘাট।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।